হ্যালো বন্ধুরা, আজকে রান্না হয়েছে মাছের ঝাল, শুকো মাছের ঝাল, আর তার সাথে আছে ওলকপির তরকারি। তারপরে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে কড়া বসালাম, কড়ার মধ্যে মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে মাছগুলো তুলে নিলাম। তারপরে ওলকপির তরকারিটা আমি বসিয়ে দিলাম। প্রথমে কড়াই তেল দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি, তারপরে আলু দিয়েছি, ওলকপি দিয়েছি, টমেটো দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজ কালিও দিয়ে দিয়েছি ওর মধ্যে। দিয়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা রসুনের বাটা দিয়ে জল ঢেলে দিয়েছি। এইভাবে আমি ওলকপির তরকারি রান্না করলাম। এরপরে মাছের ঝালটা বসালাম। পেঁয়াজ, টমেটো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষে নিলাম। তারপরে জল ঢেলে দিলাম। এরপরে মাছগুলোও দিয়ে দিলাম। তারপরে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে লাবিয়ে নিলাম। তারপরে শুকো মাছের ঝালটা বসালাম। তেল দিলাম, তারপরে পেঁয়াজ দিলাম, তারপরে শুকো মাছটাও দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কালিটাও দিলাম। এরপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, আদা রসুনের পেস্ট সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল দিলাম। শুকো মাছের ঝালটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। আমরা কিন্তু শুকো মাছ খেতে খুবই ভালোবাসি।